তো আমাদের বাংলাদেশেও প্রচুর বৃষ্টি হচ্ছে, ঢাকাতেও অনেক বৃষ্টি হচ্ছে। একদম দেখতেই পাচ্ছেন যে ছোটোখাটো নদীর মতন অবস্থা হয়ে গেছে। অনেক বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাটে পানি জমে গেছে, ড্রেন ট্রেন সব বন্ধ হয়ে যায়। ঢাকাতে এই একটা বড় প্রবলেম যে বৃষ্টির সময় খুবই কষ্ট হয় মানুষের। রাস্তাতে বেরোলেই অনেক ধরনের প্রবলেমে পড়তে হয়। অনেক জায়গায় ভাঙা থাকে, সেখানে পানি জমে থাকলে সেই পানির থেকে কিন্তু কিছুই বোঝা যায় না সেখানের অবস্থাটা, অ্যান্ড অনেক ধরনের বড় ছোট অ্যাক্সিডেন্ট হয়। এটা অবশ্যই আপনারা মাঝে মধ্যে মিডিয়াতে দেখেছেন। অ্যান্ড এই সেরকম একটা জায়গাতেই অলরেডি আমরা আছি যে সামনে কত বড় গর্ত বা কতটুকু পানি আছে সেই পরিমাপটা কিন্তু বোঝা যায় না। আমার মনে হয় বাংলাদেশের সব থেকে খারাপ রাস্তায় আমরা এখন পার হচ্ছি, অনেক ছোট ছোট নদী সাগর পার হচ্ছি, এরকম একটা ব্যাপার। তো ডুবি ডুবি করেও ডুবতেছি না। যাই হোক, কিছু করার নেই, যেহেতু এরকম এলাকাতে থাকি অ্যান্ড এরকম রাস্তাঘাটই হবে, তো এটা অবশ্যই ঠিক হবে। কিন্তু এটা ঠিক হতে এই মুহূর্তে অনেক সময় লাগবে, কারণ মাত্র দেশ স্বাধীন হলো, সব কিছু সংস্কার করতে কিন্তু প্রচুর সময় লাগবে। তো কোনো ব্যাপার না। এই রে অনেক কাদা রে, আস্তে আস্তে সবই হয়ে যাবে। এখানে অনেকটা ঢালু অ্যান্ড বৃষ্টি কাদাতে মনে হচ্ছে এই স্লিপ করলাম স্লিপ করলাম অবস্থা। তো অবশেষে পার হতে পেরেছি। এই রে অনেক খারাপ আসলে, এত বেশি খারাপ যেটা বলার মতন না। মানে কেমন লাগে এরকম কাদা থাকলে শরীরের ভিতরে কিচকিচ করে ওঠে বা ভালো লাগে না। যাই হোক, এটা দিয়ে পার হয়ে চলে আসছে যেহেতু আজকে, তো আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন যে এরকম রাস্তা আপনাদের এলাকাতে আছে কি না অ্যান্ড কার কার এলাকাতে আছে, যদি পারেন একটা ছবি শেয়ার করতে পারেন। সো আজকের ভিডিও এখানেই শেষ। এই খারাপ রাস্তা দিয়েই এখন আমাদের বাসায় যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।